আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি এমন একটি সময় পার করছেন যখন সবকিছু এলোমেলো মনে হয়? চাকরি নেই, সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, হৃদয়ে অস্থিরতা, আর আপনি ভাবছেন আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না, আল্লাহ কখনো কাউকে ভুলে যান না। যদি আপনি এখন এই ভিডিওটি দেখছেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত, আপনার জন্য কিছু বিশাল কিছু প্রস্তুত হচ্ছে। ১. যখন জীবন হঠাৎ এলোমেলো হয়ে যায়। জীবনের কিছু মুহূর্তে এমন আসে যখন সবকিছু হঠাৎ করেই যেন কাঁপতে শুরু করে। আপনি যাদের ভালোবেসেছিলেন, যাদের ওপর ভরসা করেছিলেন, তারা একে একে দূরে সরে যাচ্ছে। আপনার স্বপ্ন, যেগুলো আপনি যত্ন করে লালন করেছিলেন, তা একের পর এক ভেঙে যাচ্ছে। আপনার প্রতিদিনের জীবন যেন পরিচিত জায়গা থেকেও অচেনা হয়ে উঠছে। সবকিছু এতটাই অস্থির, এতটাই ধোঁয়াশাপূর্ণ হয়ে গেছে যেন চারপাশটা কুয়াশায় ঢেকে গেছে। আপনি বুঝতে পারছেন না আপনি কোথায় যাচ্ছেন। মনটা বলছে, সবকিছু কি শেষ হয়ে যাচ্ছে? আর অন্তর থেকে একটা চাপা কষ্ট ফুঁসে উঠে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু না প্রিয় ভাই ও বোন, এটা কোনো শেষ নয়, বরং এটা একটি নতুন শুরু। আপনি এখন আছেন এক অদৃশ্য প্রস্তুতির মধ্য দিয়ে, এক অলৌকিক সেটআপের মধ্যে, যা চোখে দেখা যায় না, কিন্তু যার প্রতিটি ধাপ আল্লাহ নির্ধারণ করে দিচ্ছেন নিখুঁতভাবে। আল্লাহ যখন কাউকে তার বিশেষ পরিকল্পনার অংশ বানাতে চান, তখন তিনি আগে সেই বান্দার চারপাশ পরিষ্কার করেন। তিনি সরিয়ে দেন সেই মানুষগুলো, সেই অভ্যাসগুলো, সেই পথগুলো যা তার নির্ধারিত ভবিষ্যতের সঙ্গে মিলছে না। আপনি হয়তো ভাবছেন, আমার কাছের মানুষরা কেন চলে যাচ্ছে? আমার সব চেষ্টা কেন ব্যর্থ হচ্ছে? আসলে আল্লাহ এমন কিছু সরিয়ে নিচ্ছেন যা আপনার জন্য হুমকি হয়ে দাঁড়াত যদি আপনি এগুলোর উপর নির্ভর করে ভবিষ্যতের দিকে যেতেন। এবং এই ভাঙনের মাঝেই শুরু হয় আল্লাহর পক্ষ থেকে পুনর্গঠন, যে পুনর্গঠন আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু ভিতরে ভিতরে তা চলছে আপনার আত্মাকে শক্তিশালী করে তোলার জন্য। যখন আপনার পরিচিত জগৎ এলোমেলো হয়ে যায়, তখনই আপনার হৃদয় গভীরভাবে আল্লাহর দিকেই ফিরে যেতে বাধ্য হয়। এবং আল্লাহ চাচ্ছেন ঠিক সেটাই। আপনি সব কিছু হারিয়ে যখন শুধুই তাকে আঁকড়ে ধরবেন, তখনই তিনি আপনাকে তৈরি করবেন এমন কিছুর জন্য যা আপনার ধারণার চেয়েও অনেক বড়। এই সময়টাকে ধ্বংস বা পতন বলে ভাববেন না। এটা হলো গঠনপূর্ব অস্থিরতা, যেখানে পুরাতন আপনাকে সরিয়ে দেওয়া হচ্ছে এক নতুন, আরও শক্তিশালী আপনাকে গড়ে তোলার জন্য। আপনি এখনও যা বুঝে উঠতে পারেননি, আল্লাহ সেটা আগেই ঠিক করে রেখেছেন। এখন শুধু সময়ের অপেক্ষা আর আপনার ভরসার অপেক্ষা। কারণ আপনি যে ঝড়ের মধ্য দিয়ে যাচ্ছেন তা আপনাকে ভেঙে ফেলতে নয়, আপনাকে গড়তে, আপনাকে তুলে ধরতে, আপনাকে প্রস্তুত করতে। ২. আপনি যেই দিকেই তাকান না কেন, বন্ধ দরজা।
আপনি কি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন যখন চারদিক থেকে বারবার চেষ্টা করার পরেও কিছুই যেন কাজ করছে না? আপনি অনেক চেষ্টা করেছেন, নতুন চাকরি, নতুন সম্পর্ক, নতুন সম্ভাবনা। আপনি বিভিন্ন দরজায় কড়া নেড়েছেন, আবেদন করেছেন, প্রার্থনা করেছেন, কিন্তু প্রতিবারই উত্তর আসে না। সব দরজা যেন একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে আপনার সামনে। তখন মনে হয় হয়তো আপনি ব্যর্থ, হয়তো আপনার কপালে কিছু নেই। কিন্তু জানেন কি, এই না পাওয়া, এই বন্ধ দরজাগুলো সবই আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। যেই দরজাগুলোর জন্য আপনি দিনরাত চেষ্টা করছিলেন, হয়তো সেই দরজার ওপাশে ছিল এমন কিছু যা আপনি জানতেন না,
যা হয়তো আপনার আত্মাকে ধ্বংস করে দিত, আপনাকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে নিত। আল্লাহ তার প্রিয় বান্দাদের সবসময় সেই পথে পাঠান না যে পথে তারা হাঁটতে চায়, বরং তিনি সেই পথ বেছে নেন যা তার বান্দাকে রক্ষা করবে, শক্তি দেবে এবং একটি বড় দায়িত্বের জন্য প্রস্তুত করবে। আপনি হয়তো ভাবছেন, সব দিক বন্ধ কেন? আল্লাহ কি আমার দোয়া গ্রহণ করছেন না? কিন্তু বাস্তবতা হল, আল্লাহ সব শুনছেন, সব জানেন আর সঠিক সময়ের জন্য আপনাকে প্রস্তুত করছেন। তিনি জানেন আপনি এখনও প্রস্তুত নন সেই বড় দায়িত্ব বা বড় আশীর্বাদের জন্য। আর যেহেতু আপনি তার প্রিয় একজন, তিনি চাচ্ছেন না আপনি তাড়াহুড়ো করে এমন কিছু পেয়ে যান যা আপনাকে শেষ পর্যন্ত আরও কষ্ট দেবে। তিনি ধৈর্য পরীক্ষা করছেন, কিন্তু উদ্দেশ্য ভোগান্তি নয়। উদ্দেশ্য আপনাকে এমন একটা স্তরে নিয়ে যাওয়া যেখানে আপনি তার দেয়া নেয়ামতগুলো সঠিকভাবে ধারণ করতে পারবেন। এজন্যই হয়তো আপনার জীবনে এখন বন্ধ দরজার সময় চলছে। এটা হতাশ হবার সময় নয়, বরং সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী হবার সময়, কারণ প্রতিটি বন্ধ দরজার পেছনে আছে এমন এক আলাদা দরজা যেটি শুধুমাত্র আপনার জন্য খোলা হবে সঠিক সময়ে, সঠিক অবস্থানে। তাই থেমে যাবেন না, কারণ আল্লাহ কখনো না বলেন না। তিনি হয় হ্যাঁ বলেন, অথবা বলেন আরও ভালো কিছু অপেক্ষা করছে, একটু ধৈর্য ধরো। আপনার কাজ হল চেষ্টা করা আর তার উপর পূর্ণ আস্থা রাখা। একদিন সেই দরজায় খুলে যাবে যেটা আপনি কল্পনাও করতে পারেননি। আর তখন আপনি বলবেন, আল্লাহুম্মা, তুমি যা চেয়েছিলে সেটাই আমার জন্য সবচেয়ে সুন্দর ছিল।
আপনার চোখে আজ হয়তো কিছুই বদলাচ্ছে না, পুরনো জীবনটাই চলছে আগের মতোই, দিনগুলো একে একে ফুরিয়ে যাচ্ছে, আর আপনি মনে করছেন সময় যেন থেমে গেছে। কিন্তু জানেন কি, যখন আপনার চোখ কিছুই দেখতে পায় না, তখনই আল্লাহ আড়ালে এমন কিছু তৈরি করছেন যা আপনার ভাবনার চেয়েও অনেক বড়, অনেক বিস্ময়কর। আপনি যেসব দোয়া করেছেন, হৃদয়ের গহীন থেকে গোপনে ফোটা সেই অনুতপ্ত কান্নাগুলো, আপনি যেসব স্বপ্ন দেখেছেন যেগুলো হয়তো আপনি অন্য কারও সঙ্গে শেয়ার করেননি, সব কিছু আল্লাহ গভীরভাবে শুনেছেন এবং মনে রেখেছেন। এখন সময় আসছে সেই সমস্ত অদেখা, নজর অজানা কাজগুলো ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করার। হয়তো খুব শীঘ্রই আপনি এমন একটি খবর পাবেন, একটি চিঠি, একটি ফোন কল বা একটি হঠাৎ সুযোগ যা আপনার জীবনের গতিপথ সম্পূর্ণ বদলে দেবে। হয়তো এমন কেউ আপনার জীবনে আসবেন যাদের সঙ্গে পরিচয় আগে কখনো হয়নি, কিন্তু যারা আপনাকে এমন এক নতুন পথে নিয়ে যাবেন যা শুধুমাত্র আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সাজানো একটি বিশেষ পরিকল্পনা যা আপনাকে জীবনের নতুন পর্বে নিয়ে যাবে। আপনার জীবনে আসতে চলেছে এক নতুন আলো যা আগের সমস্ত অন্ধকারকে সরিয়ে দেবে, আর আপনি সেই আলোয় হাঁটতে শুরু করবেন, নিজেকে নতুন করে আবিষ্কার করবেন, নিজের অজানা শক্তিকে অনুভব করবেন। সাবধানে শুনুন, চোখ খুলে দেখুন, আল্লাহর সেই নিঃশব্দ হাত আজও আপনার জীবনের নিয়ন্ত্রণে রয়েছে। তিনি ধীরে ধীরে প্রস্তুত করছেন আপনাকে একটি নতুন আশ্চর্য এক জীবনের জন্য। আপনার ভেতর আজ যা চলছে সেটা শুধু প্রস্তুতি, এক মহান পরিবর্তনের প্রথম ধাপ। আপনি এখনও হয়তো বুঝতে পারেন না, কিন্তু খুব শীঘ্রই সেই নতুন জীবন আপনাকে আলিঙ্গন করবে। আপনি হয়তো এখন এমন একটি পর্যায়ে আছেন যেখানে নিজের আত্মাকে চিনতেই কষ্ট হচ্ছে। আগে আপনি যেভাবে আত্মবিশ্বাসী ছিলেন, যেভাবে দৃঢ় সিদ্ধান্ত নিতে পারতেন, তা আজ সব যেন কুয়াশায় ঢাকা পড়ে গেছে। আপনার ভেতরের সেই পরিচিত আমি যেন ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। আপনি অনুভব করছেন একরকম অজানা খালি হাওয়া, যেখানে আপনি আগের মতো আর নিজেকে ধরে রাখতে পারছেন না। প্রিয় ভাই ও বোন, এটা দুর্বলতা নয়, এটা ব্যর্থতার নামও নয়, বরং এটাই সেই গভীর পরিবর্তনের সূচনা যেখানে আল্লাহ আপনাকে ভেঙে নতুন করে গড়ে তুলছেন। আল্লাহ যখন কাউকে সত্যিকার অর্থে তার জন্য প্রস্তুত করতে চান, তখন তিনি প্রথমেই করেন ভেতরের পরিচয় ভাঙন, যেখানে অহংকার গলে যায়, মনের শক্তি পরীক্ষা হয়, আর আত্মার গভীরে আলো ঢোকবার জন্য জায়গা তৈরি হয়।
আপনার এই ভাঙন এক ধরনের আল্লাহর নির্মাণ শিল্প, যেখানে পুরনো চিন্তাভাবনা, ভুল সম্পর্ক, সীমাবদ্ধ আত্মবিশ্বাস সবকিছু একে একে ঝরে পড়ে যায়, যেন একদিন আপনি সেই নতুন মানুষ হয়ে উঠতে পারেন যে নিজের জীবনের না হয়ে শুধু আল্লাহর জন্য তৈরি। আল্লাহ যদি আপনাকে ভাঙেন, জেনে রাখুন, তিনি আপনাকে ফেলবেন না, তিনি আপনাকে পুনরায় গড়ার জন্যই ভাঙছেন। একজন কারিগর যেমন একটা মোটা কাঠকে ঘষে মেজে একখণ্ড শিল্পকর্মে রূপ দেন, ঠিক তেমনি আপনার এই কান্না, একাকিত্ব, অসহায়ত্ব সবই হচ্ছে আপনাকে এক নতুন রূপে গড়ে তোলার পূর্ব প্রস্তুতি। আপনি যতই ভাঙেন, আল্লাহ ঠিক ততটাই আপনার হৃদয়ে জায়গা তৈরি করছেন তার রহমত, তার দয়া এবং এক নতুন জীবনচক্র ঢুকিয়ে দেওয়ার জন্য। তাই ভয় পাবেন না। আপনি ভাঙছেন মানে আপনি শেষ নন, আপনি আল্লাহর হাতে নির্মিত হচ্ছেন নতুন কিছু হওয়ার জন্য। এটা কষ্টের সময়, কিন্তু একই সাথে এটি আল্লাহর করুণার ছোঁয়া, যা আপনার জীবনকে পরিপূর্ণ বদলে দিতে প্রস্তুত। ৫. আপনার দোয়ার সময় এসেছে। আপনার মনে আছে সেই নিঃশব্দ রাতগুলোর কথা, যখন সবাই ঘুমিয়ে পড়েছে আর আপনি একা এক টুকরো জায়নামাজে বসে ভেজা চোখে বলছিলেন, হে আল্লাহ, আমাকে এক নতুন জীবন দাও। হে রব, আমি তোমার সন্তুষ্টি চাই, আমাকে এমন পথে চালাও যে পথে তুমি খুশি হও। হয়তো তখন আপনার মনে হয়েছিল কেউ শুনছে না, আপনার কণ্ঠ যেন হারিয়ে গেছে নীরব আকাশে, আর আল্লাহ যেন চুপ করে আছেন। কিন্তু আপনি ভুলে গেছেন, আল্লাহ কখনো কোনো দোয়া অগ্রাহ্য করেন না। তিনি সব শুনেছেন, শুধু তাৎক্ষণিক উত্তর দেন না, কারণ তিনি আমাদের ভবিষ্যৎ দেখেন, আমরা যেখানে দেখতে পাই শুধু বর্তমান। আজ আপনি এমন এক সময়ের মধ্যে দাঁড়িয়ে আছেন যেখানে সেই পুরনো দোয়াগুলোর প্রতিফলন শুরু হয়েছে। হয়তো আপনি বুঝে উঠতে পারছেন না, কারণ সবকিছু ধীরে ধীরে ঘটছে। আল্লাহ খুব সূক্ষ্মভাবে ধাপে ধাপে আপনার জীবনের সেই দরজাগুলো খুলে দিচ্ছেন যেগুলোর জন্য আপনি একসময় কেঁদেছিলেন। হয়তো হঠাৎ করেই আপনি এমন কিছু পাবেন, একটি সুযোগ, একটি জায়গা, একটি শান্তিপূর্ণ অনুভব, যা আপনি অনেক দিন আগে আল্লাহর কাছে চেয়েছিলেন, কিন্তু তখন তিনি দেননি, কারণ তখন আপনি প্রস্তুত ছিলেন না। আজ আপনি অনেক কিছু হারিয়েছেন, আপনার ভেতরটা নম্র হয়েছে, আপনি বেশি কান্না করতে শিখেছেন, আর আপনার হৃদয় এখন আরও বেশি আল্লাহমুখী।
এই পরিবর্তনের ফলেই আজ আল্লাহ বলছেন, তোমার সময় এসে গেছে। আমি শুনেছিলাম, আমি প্রস্তুত করছিলাম, আর এখন আমি দিচ্ছি। আপনার সেই গভীর দোয়াগুলো যা আপনি নিঃশব্দে করেছিলেন, যা কেউ জানে না, তা আজ বাস্তবে রূপ নিতে শুরু করেছে। তাই থেমে যাবেন না ভাই ও বোন। আপনার প্রতীক্ষা বৃথা যায়নি। আপনার প্রার্থনা এখন ফলপ্রসূ হতে চলেছে এবং তা এমন এক রূপে আসবে যা আপনার হৃদয়কেই কাঁপিয়ে তুলবে কৃতজ্ঞতায়। ৬. যাদের হারাচ্ছেন তারা ছিল না আপনার ভবিষ্যতের জন্য। কখনো কি মনে হয়েছে আপনি একা হয়ে যাচ্ছেন? যাদের সাথে ছিল আপনার বহু বছরের বন্ধুত্ব, যাদের কাছে আপনি নির্ভর ছিলেন, যাদের সাথে ছিল অকৃত্রিম হৃদ্যতা, তারা একে একে দূরে সরে যাচ্ছে। কেউ আর আগের মতো খোঁজ নিচ্ছে না, কারো আচরণ বদলে গেছে, আর কেউ হয়তো স্পষ্টভাবেই আপনার জীবনে আর থাকতে চাইছে না। তখন স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠে আসে, আমি কি কিছু ভুল করেছি? আমি কি এমন কিছু বলেছি বা করেছি যাতে সবাই সরে যাচ্ছে? কিন্তু প্রিয় ভাই ও বোন, এই হারানোটা সবসময় ভুলের কারণ নয়। অনেক সময় এটা হয় আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ পরিচ্ছন্নতা প্রক্রিয়া। আল্লাহ জানেন আপনি কোথায় যাচ্ছেন। তিনি জানেন আপনার জীবনের ভবিষ্যৎ কি, আর সেই ভবিষ্যতের রাস্তায় কাদের থাকা উচিত আর কাদের না থাকা উচিত। অনেক সম্পর্ক হয়তো দেখতে সুন্দর, অনেক মানুষ হয়তো আপনার আজকের জীবনের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে, কিন্তু তাদের হৃদয়ে নেই সেই ভবিষ্যতের ছায়া যেখানে আল্লাহ আপনাকে নিয়ে যেতে চান।
আল্লাহ যখন কোনো বান্দাকে একটি নতুন স্তরে নিতে চান, তখন তিনি তাকে মুক্ত করেন পুরনো আবেগ, সম্পর্ক আর জটিলতা থেকে। তিনি জানেন সব সম্পর্ক আপনার রুহানি যাত্রার জন্য উপযুক্ত নয়। সব বন্ধুত্ব আপনাকে আল্লাহর দিকে টানবে না। কিছু সম্পর্ক আপনাকে শুধু আটকে রাখবে, ক্লান্ত করবে, পিছিয়ে দেবে। তাই আজ আপনি যাদের হারাচ্ছেন তা হয়তো আপনার চোখে কষ্টদায়ক, হৃদয় বিদারক, কিন্তু আল্লাহর পরিকল্পনায় এটি হচ্ছে রক্ষা, প্রস্তুতি এবং পথ প্রশস্ত করার কাজ। আপনার হৃদয় আজ কাঁদছে, কিন্তু কাল আপনি বুঝবেন এই একাকিত্ব ছিল দরকারি, এই বিচ্ছিন্নতা ছিল আপনাকে নতুন আলোর দিকে এগিয়ে দেওয়ার জন্য। আল্লাহ আপনাকে তৈরি করছেন এমন এক জীবনের জন্য যেখানে থাকবে শুধুমাত্র সেই মানুষগুলোই যারা আপনার রুহানি শান্তি, দায়িত্ব ও উদ্দেশ্য পূরণে আপনাকে সহযোগিতা করবে। তাই আজ যারা যাচ্ছে তাদের প্রতি কৃতজ্ঞ থাকুন, কারণ তারা হয়তো শুধু আপনার জীবনের একটি অধ্যায় ছিল, কিন্তু তারা ছিলেন না পুরো কাহিনীর জন্য। আর আপনি এগিয়ে যাচ্ছেন সেই দিকেই যেখানে প্রতিটি চরিত্র আল্লাহ নিজ হাতে লিখে দিচ্ছেন।
7. হঠাৎই জীবনের মোড় বদলে যাবে। জীবনে কিছু সময় আসে যখন সবকিছুই যেন স্থবির হয়ে যায়। আপনি দিনরাত পরিশ্রম করছেন, দোয়া করছেন, অপেক্ষা করছেন, কিন্তু কোনো কিছুই আপনার মন মতো হচ্ছে না। মনে হয় আপনি আটকে গেছেন। প্রত্যেকটা দিন যেন একইভাবে যাচ্ছে, আর আপনি ভাবছেন, আল্লাহ কেন আমার জন্য কিছু করছেন না? কিন্তু ঠিক তখনই যখন আপনি একেবারে আশা হারাতে বসেছেন, আল্লাহ করেন এক অলৌকিক মোড় ঘোরানো। তিনি এমন একটি দরজা খুলে দেন যা বছরের পর বছর ধরে বন্ধ ছিল। হঠাৎ করে আপনি এমন একটি ফোন কল পাবেন, একটি চিঠি, একটি সুযোগ, যা আপনার জীবনের গতিপথই বদলে দেবে। এমন কিছু ঘটে যাবে যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনি হয়তো অনেক আগেই সেই স্বপ্ন দেখেছিলেন, কিন্তু বিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, আর হঠাৎই সেই পুরনো স্বপ্ন বাস্তবের আকার নিতে শুরু করে। এবং আপনি থমকে দাঁড়িয়ে ভাববেন, এটা তো আমার জন্যই ছিল, কিন্তু আমি বুঝতেই পারিনি। আপনার চোখে জল চলে আসবে, কারণ আপনি বুঝবেন আল্লাহ কখনো ভুল করেন না। তিনি সব দোয়া শুনেছিলেন। আপনার প্রতিটি কান্না, হতাশা, চুপচাপ ধৈর্য ধরা মুহূর্ত সবই তিনি দেখেছেন, অনুভব করেছেন। আল্লাহ আমাদের সময়ের হিসেব অনুসারে কাজ করেন না। তিনি তার নিজস্ব গুণে, নিজস্ব পরিকল্পনায় সব কিছু ঠিক করে রাখেন, এবং যখন সেই নির্ধারিত সময় এসে যায়, তখন তিনি একটি সেকেন্ডের মধ্যে জীবন বদলে দিতে পারেন। তাই আপনি যদি এখনও অন্ধকারে থাকেন, যদি মনে হয় সবকিছু থেমে আছে, তবে জেনে রাখুন, আপনার গল্প এখনও শেষ হয়নি। আল্লাহ যখন ইচ্ছা করবেন, আপনার জীবনে এমন একটি ঘটনা ঘটবে যেটি আপনি সারা জীবন মনে রাখবেন এক অলৌকিক মুহূর্ত হিসেবে। কারণ আল্লাহর জন্যে কিছুই কঠিন নয়। তিনি শুধু চান আপনি ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন আর আপনার সময়ের জন্য প্রস্তুত থাকুন, কারণ সেই সময়, সেই মোড় একেবারেই হঠাৎ এসে যাবে।
৮. এটা আপনার গল্প, যেটা অলৌকিক হতে চলেছে। অনেক সময় আমরা নিজেরাই ভাবি, আমি তো একজন সাধারণ মানুষ, আমার জীবনে এমন কিছু বিশেষ ঘটবে কিভাবে? আমার মতো সাধারণ একজনের জীবনে কোনো বড় অলৌকিক ঘটনা আসবে? আমার ভাগ্যে তো সেরকম কিছু নেই। কিন্তু প্রিয় ভাই ও বোন, আপনাকে জানাতে চাই, আল্লাহ তার সবচেয়ে অসাধারণ কাজগুলো করতে পছন্দ করেন সাধারণ মানুষের মাধ্যমে, যারা নিজেকে ছোট, অযোগ্য কিংবা অসমর্থ মনে করে। তাদের মধ্য দিয়ে তিনি এমন এক অলৌকিক যাত্রা শুরু করেন যা ইতিহাসে আলো ছড়ায়। মুসা আলাইহিসসালাম ছিলেন বাক প্রতিবন্ধী, মুখে কথা বলতে পারতেন না। তবুও আল্লাহ তাকে নির্বাচন করলেন, তাকে বানালেন তার কালিমা, যার মাধ্যমে তিনি ফেরেশতাদের সঙ্গে কথা বললেন আর ফিরাউনকে চ্যালেঞ্জ জানালেন। এটা ছিল এক অপূর্ব অলৌকিক যাত্রার শুরু। মারিয়ম আলাইহিসসালাম ছিলেন একা, নিষিদ্ধ সমাজে নির্দিষ্ট এক নারী। তবুও আল্লাহ তাকে মহিমান্বিত করলেন। তার গর্ভ থেকে এলেন আল্লাহর সবচেয়ে বড় নিদর্শন, হজরত ঈসা আলাইহিসসালাম।
এমন এক অলৌকিক ঘটনা যা আজও মানবজাতির জন্য আশীর্বাদ হয়ে রয়েছে। আপনার জীবনেও এমন এক অলৌকিক যাত্রা শুরু হতে চলেছে। শুধু এখনও আপনি তার পুরো ছবি দেখতে পাচ্ছেন না। আপনার প্রতিদিনের ছোট ছোট সংগ্রাম, কষ্ট, ধৈর্য সবই সেই বড় গল্পের অংশ। আল্লাহ আপনার জীবনকে এমন এক গল্পে রূপান্তরিত করবেন যা শোনার পর মানুষ বিস্ময়ে চমকে উঠবে, যা আপনার জীবনের প্রতিটি ধাপকে আলোর মতো জ্বালিয়ে তুলবে। তাই হতাশ হবেন না, নিজেকে ছোট ভাববেন না, কারণ আল্লাহ যাদের বেছে নেন তাদের জীবনেই হয় সেই অলৌকিক পরিবর্তন, যা শুধু তাদের জন্য নয়, বরং পুরো মানবজাতির জন্য এক বার্তা হয়ে ওঠে। আপনার গল্প আসছে, একটি অসাধারণ গল্প যা আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। এখন শুধু অপেক্ষা করুন আর বিশ্বাস রাখুন, কারণ আল্লাহ সর্বদা নিজের বান্দাদের প্রতি রহমতশীল। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনি হয়তো দ্বিধায় আছেন, কিন্তু আপনার জন্য একটি দরজা খুলে যাচ্ছে। আল্লাহ যখন কিছু বড় কিছু দেন, তিনি আগে আপনার হৃদয়কে প্রস্তুত করেন। তিনি আপনাকে ধৈর্য শেখান, অবিশ্বাস্য পরিস্থিতি শেখান, আর তারপর উপহার দেন এমন কিছু যা কেবল বাছাই করা বান্দাদেরই দেওয়া হয়। আপনাদের জন্য Dua. হে আল্লাহ, আমাদের চোখ খুলে দাও যেন আমরা তোমার ইশারা বুঝতে পারি। হে রব, আমাদের সেই পথ দেখাও যা আমাদের নিয়তিকে তোমার সন্তুষ্টির সাথে মিলিয়ে দেয়। যে বড় কিছু তুমি আমাদের জন্য রেখেছ, তুমি আমাদের অন্তরকে প্রস্তুত করো তা গ্রহণ করার জন্য। আমিন।